কিছু মানুষ অভিমান জমিয়ে রাখে, তার মানে এই নয় যে তাদের অভিমান হয় না। তাদেরও অভিমান হয়, মন ভাঙে, চোখে জল তো তাদেরও আসে। জানো তো, অভিমান জমিয়ে রাখা মানুষগুলো ভীষণই আবেগী হয়। এদের অভিমানের সময় প্রিয় কারোর স্বাধীন এরা শিশু হয়ে যায়। রাজ্যের সব কথা মন খুলে বলে নিজেকে হালকা করতে চায়। কান্নায় ভাঙা কণ্ঠটা গোটা কয়েক কাশি দিয়ে আড়াল করতে এরা ভালোই পারে। অভিমানী মানুষগুলো কঠোর বা কঠিনের কিছুই নয়, অভিমানের অনুভূতি লুকোনোর এটা একটা চমৎকার পদ্ধতি তাদের। তাই এদের কঠোর না ভেবে একটু বোঝার চেষ্টা করুন, দেখবেন এদের এই কঠোরতার পেছনে লুকিয়ে আছে স্নিগ্ধ একটা সুন্দর হৃদয়।